প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কোনাপাড়ায় অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, তিন কাঠা তিরিশ পয়েন্ট জায়গার পরিমাণ। রাজউকের সাততলা প্ল্যান পাস করা, দুইতলা কমপ্লিট ডুপ্লেক্স করা পুরো বাড়িটি খুবই সুন্দর, সদ্য মাত্র করা অসাধারণ একটি বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। আমার অনেক ভিউয়ার্সরা ডুপ্লেক্স বাড়ি চাচ্ছিল অনেকদিন যাবত, তাদের জন্য একটি বাড়ি নিয়ে আসলাম। বাড়ির সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট, একদম গাড়ি পার্কিং সহ আছে। আপনারা গাড়ি নিয়ে সরাসরি বাড়ির ভিতরে চলে আসতে পারবেন। মেন রাস্তার পাশেই বাড়িটি, অসাধারণ বাড়ি। পুরা বাড়িটি পাথর ঢালাই দিয়ে করা হয়েছে, খুবই মজবুত ভাবে করা হয়েছে। আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি নিচে কার পার্কিং আছে, ডুপ্লেক্স সিস্টেম, ডাবল সিঁড়ি আছে, ভিতরেও সিঁড়ি আছে এবং বাইরে দিয়ে আলাদাভাবে সিঁড়ি আছে। বাড়িটি এত মজবুত ভাবে করেছে, আমাদের সামনেই করা হয়েছে, আমাদের বাড়ির পাশেই বাড়ি। খুবই সুন্দর এবং পুরা বাড়িতে পুরা বাড়িটি লিফট পাথর ঢালাই করা হয়েছে এবং লিফট সিস্টেমও করা আছে, আপনারা লিফট লাগাইতে পারবেন। এটি হচ্ছে ড্রয়িং রুম, খুবই সুন্দর অসাধারণ বাড়ি। ভিডিওতে তো যেমন তেমন দেখা যাচ্ছে, কিন্তু সরজমিনে অনেক সুন্দর। এখন আমরা দোতলা নিয়ে যাব আপনাদেরকে। দোতলাও খুবই সুন্দরভাবে রুমগুলো করা হয়েছে, ফুল টাইলস করা, খুবই দামি দামি জিনিস টাইলস লাগানো হয়েছে বাড়িটিতে, খুব সুন্দর। মালিক এখন তার ফ্যামিলি বড় হওয়ার কারণে আরো বড় বাড়ি কিনবে, এই জন্য এই বাড়িটি সেল করছে। অল্প কিছুদিন হয়েছে সদ্য নতুন করা বাড়ি, রাজউকের সাততলা প্ল্যান পাস করা, কিন্তু দশতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ার দিয়ে। যে পরিমাণ মজবুত ভাবে করা হয়েছে দশতলাও করতে পারবেন, কিন্তু রাজউকের সাততলা প্ল্যান পাস করা আছে। এটা এটা হচ্ছে নামাজের ঘরও বানাইছে উনি নামাজ পড়ার জন্য। এগুলো হচ্ছে আলাদা আলাদা রুম। ওনার ফ্যামিলি সদস্য বেশি, এই জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে রুম করা হয়েছে। এটা হচ্ছে ডুপ্লেক্সের দোতলা, দোতলাতেও খুব সুন্দরভাবে করছে, টাইলস টুইস করা হয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো। বাথরুম গুলো অনেক সুন্দর বড়। এক কথা তিন কাঠা তিরিশ পয়েন্ট জায়গা আপনার, খুব সুন্দর এবং বিলাসবহুল ভাবে বাড়িগুলো করা হয়েছে। এই রুমের ভিতরে ওনার ফ্যামিলির লোক আছে, এই জন্য এটা, এটা খুলে দেখাচ্ছি না। এটা মাস্টার বেডরুম। আমি বাকি রুমগুলো আপনাদেরকে দেখাবো।
আপনারা সরজমিনে যখন আসবেন তখন দেখবেন কত সুন্দর, আপনার এত সুন্দরভাবে সাজিয়ে করছে, ফুল ডেকোরেট করা এবং দামি টাইলস লাগানো, কিচেনগুলো অনেক সুন্দর, ওয়াশরুমগুলো অনেক সুন্দর এবং রুমগুলো অনেক বড় বড় ভাবে করছে, নিজের মন মতো করে করছে। এটি আরেকটি রুম, প্রত্যেকটি রুমের সাথেই বারান্দা অ্যাটাচ করা আছে। আর বাকি দুইটি রুম ছাড়া বাকি রুমগুলোর সাথেও হচ্ছে আপনার ওয়াশরুম অ্যাটাচ করা আছে। সবগুলো রুম হচ্ছে আপনার অনেক বড় বড় করে করছে। এই যে দেখেন রুমগুলো অনেক বড় করছে, অ্যাটাচ বাথরুম সহ রুম করা হয়েছে এবং বাথরুমের ভিতরে সব দামি দামি জিনিস দেওয়া হয়েছে, দরজাগুলো অনেক দামি করা হয়েছে। নিজেরা থাকার জন্য করছে, এটা বিক্রি করার জন্য করেনি। এখন ফ্যামিলি বড় হয়ে যাওয়ার কারণে ওনারা আরেকটি বাড়ি কিনবে, ওই বাড়িতে শিফট হবে। এটা হচ্ছে লিফটের জায়গা, লিফটের জায়গাও করা আছে। আপনারা চাইলে লিফট বসাবেন, উনি এখন আর বসাবে না, কারণ উনি আর থাকবে না, এই জন্য আর বসাবে না। এখন আমরা আপনাদেরকে ছাদের উপরে নিয়ে যাব। ছাদের উপরে যেই কলামগুলো দেখলেই মনে হবে আপনাদের আহ দশতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। রাজউকের সাততলা প্ল্যান পাস করা হয়েছে, কিন্তু দশতলা উনি ফাউন্ডেশন দেওয়া হয়েছে, ফুল পাথর ডালাই দিয়ে করা হয়েছে। এই যে পিলার গুলো দেখেন, এত মজবুত পিলার, সাততলা ফাউন্ড সাততলা রাজউকের প্ল্যানে দেওয়া লাগে না, তারপর উনি দিছে দশতলা প্ল্যান করে দশতলা করতে পারবেন। আপনারা এসে ওনার সাথে কথা বললে বুঝতে পারবেন উনি কত হেভি মজবুত ভাবে আপনার পিলার গুলো করা হয়েছে, ফুল পাথর ডালাই দিয়ে করা হয়েছে। আর জায়গাটি একদম স্কোয়ার, আপনারা গাড়ি মেন রাস্তা থেকে গাড়ি নিয়ে সরাসরি বাড়ির ভিতরে ঢুকতে পারবেন, কারণ মেন রাস্তার পাশেই বাড়িটি। খুবই সুন্দর অসাধারণ বাড়ি। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে তিন কাঠা তিরিশ পয়েন্ট জায়গার উপরে, রাজউকের সাততলা প্ল্যান পাস করা, দোতলা ডুপ্লেক্স করা। বাড়িটি বিক্রি হবে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।